High Court সুপ্রিম কোর্টকেও এরা মানে না। আমরা কিন্তু ক্লোজ ওয়াচ রাখছি, আপনারা কোনোভাবেই যেন আর কোনো রকম দুর্নীতি না করেন, আমাদের অর্ডারকে ভায়োলেট না করেন। দেখ, এদের প্রতি Trinamool নেতাদের কোনো দরদ নেই, দরদের ছোঁয়াও নেই।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। ফের পথে SSC র নতুন চাকরি প্রার্থীরা, কি বলবেন?
<laughs> মানে শূন্য হাতে ফিরিহে নাথ, পথে পথে দাঁড়ে দাঁড়ে, রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেই গেছিলেন। এই ছেলে মেয়েগুলো যারা আমার আপনার বাড়ির বোন, ভাই কিংবা আমার ছাত্র, ছাত্র সমতুল্য বা একটু বেশি বড়, যাদের বয়স মোটামুটি মার্জিনাল, এরা না শূন্য হাতেই আজকে দাঁড়ে দাঁড়িয়ে ফিরছে এই 15 বছর। কারণ এই সরকার হাতে বাটকারা নিয়ে আলু পটল ঝিঙ্গের মতন ক্রমাগত এদের চাকরিগুলো বিক্রি করে দিচ্ছে অযোগ্যদের কাছে মোটা টাকার বিনিময়ে। এবং এই টাকা উপার্জনের জন্য এরা এতটাই মরিয়া হয়ে গেছেন এবং অভ্যস্ত হয়ে গেছেন যে High Court সুপ্রিম কোর্টকেও এরা মানে না। আমি কেন বলছি, দেখুন, বহু প্রতীক্ষিত High Court সুপ্রিম কোর্টের অর্ডারের পরে 26,000-এর কাছে পিঠে চাকরি চলে গেছে। আপাতত তালিকা একটা মানে তালিকায় এমন একটা জটিলতা ছিল যে মেধা তালিকা যেহেতু SSC অর্থাৎ আর্টিকেল 12 যারা পরীক্ষা নিয়েছিল তারা দিতে পারেনি বলে সন্দেহের বশত সবাইকে অযোগ্য করে দিয়ে টেন্টেডদেরকে একটা কঠিন পানিশমেন্ট, মানে চিহ্নিত দাগি এবং চিহ্নিত নয়, not specifically found to be tainted, এদেরকে চাকরিটা পুরো 25,000 সামথিং এর চাকরি সুপ্রিম কোর্ট শুধু মানে খেয়ে দিল না, তাদের চাকরির থেকে তাদেরকে সরিয়ে দিল না, সুপ্রিম কোর্ট কিন্তু তার ধারাবাহিক যে অর্ডার তাতে কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিয়েছিল যে আমরা কিন্তু আপনাদের এই প্রক্রিয়া, ফার্দার যে প্রক্রিয়াটা আপনারা নিতে চলেছেন সেই প্রক্রিয়াটা ক্লোজ ওয়াচ রাখছি। আপনি এটা আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কিন্তু এটা বলছে, অর্থাৎ আপনি সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে একটা পরীক্ষা নিলেন, অথচ সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে পরীক্ষাটা নিয়ে সুপ্রিম কোর্ট যেটা বলছে যে আমরা কিন্তু ক্লোজ ওয়াচ রাখছি, আপনারা কোনোভাবেই যেন আর কোনো রকম দুর্নীতি না করেন, আমাদের অর্ডারকে ভায়োলেট না করেন। দেখুন মাননীয় কি বলছে, we are keeping a close watch on you, what you are doing, please be mindful, if you do any tinkering with our order we will come down like ton of bricks. SSC কে বলছে High Court সুপ্রিম কোর্ট পালা করে মনিটরিং করেছে, টেন্টেডদের 12% রেটের স্যালারি ইয়ে করেছে, রিটার্ন করতে বলা হয়েছে। শুধু তাই নয়, তাদের লিস্ট অনুযায়ী তারা যেন পরীক্ষায় বসতে না পারে সেটারও অর্ডার দিয়েছে। আমরা কি দেখলাম, একাধিক টেন্টেড পরীক্ষায় বসেছে, আবার ফার্দার নোটিশ বের করার পরে কিছু টেন্টেড অ্যাপ্লাই করার পরে নাম বাতিল করে এইবার প্যানেল দেখলাম রেজাল্ট বেরোনোর পরে টেন্টেডরা বেশ কিছু রয়ে গেছে। অর্থাৎ ভুয়োদেরকে নেওয়ার জন্য, দাগিদেরকে নেওয়ার জন্য সরকারের ইন্টেনশন যেটা SSC র মাধ্যমে কার্যকর করছে তারা, তা পরিষ্কার। বিভিন্ন অপযুক্তি। এবার SSC র আইনজীবী কল্যাণবাবুর যুক্তি ছিল, সুপ্রিম কোর্ট নাকি বলেছে যে টেন্টেড, প্রতিবন্ধী টেন্টেডদের নেওয়া যাবে। এর আগে তিনি যখন মৌলিক অধিকারের প্রশ্নে সওয়াল করছিল যাদের টেন্টেডরা পরীক্ষায় বসতে পারে, অ্যাপ্লাই করতে পারে, তিনি কি বলেছিলেন? সুপ্রিম কোর্ট নাকি বলেছে তাদের পরীক্ষায় বসতে দেওয়া যাবে। এই যে বিভ্রান্তিকর মিথ্যে কথাগুলো একটার পর একটা বলছে, এটা কারণই হচ্ছে এদের যে টাকাটা খেয়েছে Trinamool, সব স্তরে তৃণমূলের ভাগ হয়েছে, Trinamool আতঙ্কে ভুগছে, এই টাকা রিটার্ন করা তাদের কাছে অসম্ভব। 200, 300, 400 কোটি টাকা ইতিমধ্যে সিজ করেছে, আরো কত কোটি, কত হাজার কোটি টাকা যে চাকরি চুরির বাজারে এখনো খাটাচ্ছে বা তৃণমূলের কোনো এক অপার বান্ধবীর অপার ঘর খাটের তলায় পড়ে আছে, কেউ জানি না আমরা, কিন্তু আছে, এক্সিস্টিং। আর এই কারণে আজকে শুধুমাত্র এই 20,000 প্লাস যাদের চাকরিটা মানে not specifically found to be tainted বলে দিয়ে তাদেরকে পুনরায় বহাল করার জন্য 10 নম্বরের বেআইনি একটা করা হলো। কেন আমি বেআইনি বলছি?
একেবারে
যে দেখো, যে কোনো চাকরিতেই অভিজ্ঞতার একটা নাম্বার থাকে। শিক্ষকতা আমি সব স্তরে চাকরি করেছি, আমাদেরও অভিজ্ঞতার নম্বর ছিল। প্রথম দিকে আমি অভিজ্ঞতার নম্বর পাইনি, পরের দিকে আমি পেয়েছি। কিন্তু অভিজ্ঞতার নাম্বারটা কখন অ্যাড হয়? তোমার পরীক্ষা দিলে, রেজাল্ট বেরোলো, মেধা তালিকা বেরোলো, মানে রেজাল্টের সবাইকে interview যারা কাট আপ নম্বরের পেলো তাদের বা বেশি পেলো তাদেরকে ডাকা হলো। ডাকার পরে তুমি interview দিলে, আফটার interview তোমার interview নাম্বার, লিখিত পরীক্ষার number, experience number and academic number add হয়ে ফাইনালি একটা প্যানেল বেরোলো। সেই প্যানেলে যার থাকার থাকবে, তা নয়। এটা দেখা যাচ্ছে 100% মানে ফ্রেশাররা পরীক্ষা দিয়ে 100-এ 100 পেয়েছে, তাদেরকে বাদ দিয়ে এই যে 26,000-এর মধ্যে যে শতাংশটা not specifically found to be tainted হিসেবে লাস্টে স্ট্যান্ড করলো, তাদেরকে নিতে সরকার এমন একটি বেআইনি পদ্ধতি চালু করলো যেটা ভূভারতে কেন সারা পৃথিবীতে কোথাও নেই, যে রেজাল্টের সাথেই এক্সপিরিয়েন্সের নম্বর অ্যাড করলো। এমন মরিয়া যে যিনি পোস্ট অফিসে কাজ করতেন তারও অ্যাড হয়ে গেল 10 নম্বর, অথচ অ্যাডে পরিষ্কার বলা ছিল সরকারি বা সরকারি সাহায্যপ্রাপ্ত বা সরকারি অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানের যদি সাবস্ট্যান্টিভ পোস্টে তিনি চাকরি করে থাকেন তাহলে এক্সপিরিয়েন্স নম্বর পাবে। আমরা কি দেখলাম, হেলথ ডিপার্টমেন্টে কাজ করে পেয়ে গেছে নাম্বার। অর্থাৎ আবার একটা ব্যাপক দুর্নীতি, যে দুর্নীতিটা আমরা 11-12-এ দেখলাম। আপনি ভাবুন,
একেবারে এই নতুনরা কিন্তু এই 10 নম্বর বিলুপ্ত করার জন্যই কিন্তু
10 নম্বরটা এইভাবে দেওয়াই যায় না। ওরা যে দাবিটা করেছে সঠিক, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, কলেজ সার্ভিস কমিশন, বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা স্তরে এক্সপিরিয়েন্স নাম্বার থাকে, কিন্তু কখন থাকে? মেধাকে মাথায় রাখতে হবে যে ভারতবর্ষের সংবিধান কিন্তু স্পষ্টত বলে রেখেছে মেরিট কাম ফার্স্ট। শিক্ষকতায় মেরিটের দামটা আরো বেশি। আপনি এমন করলেন যে মেরিটোরিয়াস টিচারদের যারা মেরিটোরিয়াস তাদেরকে আপনি টিচার করলেন না, আর যারা কম মেরিটোরিয়াস হিসেবে পরীক্ষায় প্রমাণিত হলো তাদেরকে আপনি টিচার করার জন্য পেয়ার টিচিং এর এক্সপিরিয়েন্সটা অ্যাড করে দিলেন। এই যে পেয়ার টিচিং এর এক্সপিরিয়েন্সটা অ্যাড করে নন মেরিটোরিয়াসদের আপনি শিক্ষা দপ্তরে ঢুকালেন কোনো একটি বৃহত্তর পলিটিক্যাল উদ্দেশ্য নিয়ে বা নিজেকে নিজের পিঠ বাঁচাতে, সেটা তো ভারতবর্ষের সংবিধানের বিরোধী। দ্বিতীয়, আপনি কোন এক্সপিরিয়েন্স নাম্বারটা দিচ্ছেন? যেই প্যানেলটা দেখুন, ওখানটা অনেকেই যোগ্য, আমি এখনো বিশ্বাস করি ওই 26,000 এর মধ্যে যে একটা বড় অংশের শিক্ষক ছিল যোগ্য, তাদের চাকরি গেছে। কিন্তু সুপ্রিম কোর্ট অর্ডারটাই কি বলেছিল? আমি তো চালের থেকে কাকড়কে আলাদা করতে পারিনি, আইনের ভাষায় তারা অযোগ্য প্রমাণিত হয়ে গেছে সবাই, তাই দুটো নাম বলতে হয়েছে টেন্টেড, সরাসরি দাগি, আর যারা দাগি সেটা প্রমাণ করা যায়নি, সন্দেহ আছে, তাই প্যানেলটে তাদের চাকরিতে রাখা গেল না, অর্থাৎ তারও শিক্ষকতাটা অবৈধ ঘোষণা হলো। তাহলে যেই প্যানেলটা নাল অ্যান্ড ভয়েড হয়েছে চাকরি, যেই চাকরিটা অবৈধ হয়েছে, নাল অ্যান্ড ভয়েড করেছে সুপ্রিম কোর্ট, তার যোগ্যতার বৈধ হলো কি করে? না, তার এক্সপিরিয়েন্সটা বৈধ হলো কি করে? ফার্স্ট কথা। আরেকটা কথা, এই যে সংবিধানের কথা বলছিলাম, সংবিধানে পরিষ্কার বলা আছে আপনি কোনোভাবেই মেরিটের সাথে কম্প্রোমাইজ করতে পারবেন না। মেরিটকে কম্প্রোমাইজ করা মানে সংবিধানকে লিমিটেড করা, সংবিধানকে চ্যালেঞ্জ করা। এটা একটা বৃহত্তম স্ক্যামের দিকে এগোচ্ছে। 144 নম্বর সংবিধানের ধারায় বলাই আছে যে Constitution of India state that all civil and judicial authorities in the territory of India must act in aid of the Supreme Court. Supreme কোর্টের অর্ডারে সবাইকে কাজ করতে হবে। তাহলে আজকে আপনি সুপ্রিম কোর্টের অর্ডারটাও মানলেন না। আজকে রাজ্য সরকার যদি প্রথমেই বলে দিত আমরা ফ্রেশারদের নেব না, তাহলে 2,29,000 যে অ্যাপ্লিকেন্ট এ রাজ্যের, তাদের একটা বড় অংশ 20,000 বাদ দিই, 2 লক্ষের উপরে উপরে ফ্রেশার্স, তারা বহুদিন পরীক্ষা হয়নি বলে তারা পরীক্ষায় বসেছে মরিয়া। তাদের 500 টাকা করে টাকা দিয়ে তারা যে পরীক্ষাটায় বসলো, তাদের সাথে তো এই সরকার রীতিমতন আরেকটা বঞ্চনা করলো তো। আমার কথাটা ওখানে গিয়েই যে একটা সরকার চলছে, ভাবুন 13 পেয়ে বিডিও হয়ে যায়, প্রিলিমিনারিতে ফেল করে সে বিডিও, খুনের মামলার পরেও সে পদে বসে আছে, আর 100% নাম্বার পেয়ে 70-এ 70 পেয়ে তাকে interview মানে ইয়েতে ভেরিফিকেশনে ডাকা হয় না। কি অদ্ভুত রাজ্য না?
একেবারেই স্যার, আমরা দেখেছি এর আগেও চাকরি প্রার্থীরা তারা রাস্তায়, আবার নতুনরাও রাস্তায়, মানে কি বলবেন?
ওই যে একটাই কথা বলবো যে দেখুন, দরদের থেকে ছোঁয়াচে কিছু নেই, এটা মানিক বন্দ্যোপাধ্যায় বলে গেছিল, প্রাবন্ধিক ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের হচ্ছে এই চাকরি কিনে টাকা দিয়ে, তৃণমূল নেতাদের টাকা দিয়ে যে চাকরিটা কিনে যারা দাগি বা কম দাগি আপাত প্রমাণিত হয়েছে, তাদের প্রতি এই দরদটার কারণ হচ্ছে বৃহত্তর প্রেক্ষাপটে। কারণ এই লোকগুলো যারা একটা বড় অংশ টাকা দিয়েছে, তাদের হয় টাকা রিটার্ন করতে হবে, তাদের চাকরিতে বহাল রাখতে হবে, না হলে তৃণমূলের নেতাদের পিটিয়ে পিটিয়ে ছাল তুলবে, দলটা উঠে যাবে। তৃণমূল নেত্রীও জানে ভালো করে, তাই দরদের ছোঁয়া লেগে গেছে এদের সাথে। আর এই যে ফ্রেশার্স যোগ্য বই গেছে, তারা কি টাকা দিয়েছে তৃণমূল নেতাদের? টাকা দেয়নি, এরা দেবেও না, যোগ্য এরা 100-এ 100 পেয়েছে। তাই এদের প্রতি তৃণমূল নেতাদের কোনো দরদ নেই, দরদের ছোঁয়াও নেই।
তাহলে এদের ভবিষ্যৎটা কি স্যার?
ভবিষ্যৎ অন্ধকার। একটা সময় সোভিয়েতে বলা হতো যে তোমার বাবার নাম কি, শিশুদের একটা রসিকতার একটা মানে কথা প্রচলিত ছিল, কিছু শব্দগুচ্ছ প্রচলিত ছিল, বাক্য প্রচলিত ছিল, তোমার বাবার নাম কি? ছোট শিশুদের জিজ্ঞাসা করলে বলতো স্ট্যালিন। মায়ের নাম কি? স্ট্যালিন। ভবিষ্যতে কি হতে চাও? অনাথ। রাজ্যে এই মুহূর্তে, ঠিক আছে, যিনি যাকে বারবার ভোটের সময় বলতে হয় এই পশ্চিমবঙ্গ নিজের মেয়েকেই চায়, সেই মেয়ে অর্থাৎ যিনি মা, পিসি, যে যে নামে ডাকে, অর্থাৎ আমার অভিভাবককে মা বা পিসি, পিতাকে মা বা পিসি, এ রাজ্যের অভিভাবিকা, যারা এই স্লোগান তোলেন বা যারা বিশ্বাস করেন, তাদের ওই শেষ লাইনটা আবার রিপিট করতে হয়, তোমার ভবিষ্যৎ কি? ফুটপাতে বসে থাকা, ধর্ণা মঞ্চ, শহীদ মিনার, মাতঙ্গিনী হাজরা, এটাই তোমার ভবিষ্যৎ। আর না হলে বাংলা ছেড়ে অন্য কোথাও চলে যাও, কারণ এই বাংলা তো তোমার জন্য নয়, এই বাংলা তো বহিরাগত বাংলাদেশি উদ্বাস্তুদের জন্য, যাদের জন্য শাসক দলের কান্না এমনভাবে তারা কান্নায় ভেঙে পড়ছে যে তাদের নাওয়া খাওয়া উড়ে গেছে, রাস্তায় নামতে হচ্ছে। এসআইআর হাটাও, অবৈধ বাংলাদেশি ভোটারদের বাঁচাও।
স্যার, সম্ভাব্য রেজাল্ট বেরোতে চলেছে নবম দশমে, এই যে নতুন SSC পরীক্ষার্থী গুলো,
হ্যাঁ, সো what, কালকে আপনি আবার চলে আসবেন বুম হাতে নিয়ে, আমাকে দুটো interview তে কথা আয়ু খরচা করতে হবে, কারণ স্বভাব যায় না মলে, এ কথাটা জেনে রাখুন। তৃণমূলের স্বভাব কোনোদিন যাবে না। Trinamool চুরি বিদ্যায় নিজেকে এমনভাবে পারদর্শী করে তুলেছে, ওই যে একটা কথা আছে না, দেখবেন ওই ড্রাগন বা ওই যে ভ্যাম্পায়াররা নাকি রক্ত খায়, রক্ত পিপাসু। ওই মানুষের রক্ত খেলে একবার তাদের সেই রক্তের নিশানি কি আর কাটে না। এটা আমরা ছোটবেলায় গল্প পড়েছিলাম, শিশু সাহিত্যে পড়েছিলাম, গল্পে পড়েছিলাম, দিদা গল্প শোনাতো। তৃণমূলের হয়ে গেছে কাটমানি স্বাদ পেয়ে গেছে Trinamool নেতারা, সর্বোচ্চ পদ থেকে সর্বনিম্ন পদ অব্দি, ধেরে ইঁদুর থেকে একদম ছিটকে না ইঁদুর অব্দি প্রত্যেকে কাটমানির স্বাদ পেয়ে গেছে। এই কাটমানি কাঁঠালের আঠা, পিরিতি কাঁঠালের আঠার মতন কাটমানি এদের কাঁঠালের আঠা, লাগলে যেমন ছাড়ে না, তৃণমূলের স্বাদ থেকে তারা আর সরবে না। তাই আপনি যাই করুন না কেন, এই রাজ্য সরকার বা তাদের চালিত কোনো সংস্থার মাধ্যমে SSC বা কোনো চাকরি পরীক্ষা যদি করাতে চান, আপনি ধরে নিয়ে এগোন, ওই চাকরিটা আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে, আর যোগ্যরা সেক্ষেত্রে ওই পথে গিয়েই বসবে। ফলে একটাই পথ তোমার, বাংলা নিজের মেয়েকে চাও, স্লোগান তুলে ব্যালট বক্সে তৃণমূলকে ভোট দাও, আর তুমি কি হতে চাও, ধর্ণা মঞ্চে গিয়ে ধর্নাকার হতে চাই আমি, বাস।
মানে এই যে রেজাল্ট বেরোতে চলেছে এটা নিয়েও আপনি আশাবাদী নয় যে নবম
মিলিয়ে নেবে, মিলিয়ে নেবে, আবার আসবে বুম নিয়ে, আমি আবার বাইট দেব যে তৃণমূলের এই রিক্রুটমেন্টটাও কত ভয়ানক আকারে স্ক্যাম হয়েছে। আমি আবারও বলছি, বৃহৎ,
যেখানে একাদশ দ্বাদশে যে এই 10 নাম্বার নিয়ে তারা রাস্তায় নেমেছে, তারা নতুন চাকরি প্রার্থীরা, সেক্ষেত্রে আবার নবম দশমের রেজাল্ট বেরোতে চলেছে।
হ্যাঁ, তোমার কিছুটা রিহ্যাবিলিটেশন দিয়ে দিয়েছে 11-12-এ, 6 পেয়ে ডাক পেয়ে গেছে, 100-তে 100 পেয়ে, 60-এ 60 পেয়ে ডাক পায়নি। এই যে Trinamool নেত্রীর ABCD plan মনে আছে ইন্ডোর স্টেডিয়ামে? এবার তো তোমরা মেলাতে পারলে তার প্ল্যান ABCD কি ছিল? ছিল বেকারদের, যোগ্যদের, মেরিটোরিয়াসদের চাকরি দেওয়া নয়, যারা পয়সা দিয়ে চাকরিটা পেয়েছিল তার দলের ভান্ডার, তার দলের নেতাদের ভান্ডার পূর্ণ করেছিল, তাদের প্রতি তিনি কৃতজ্ঞ। সত্যিকারের চোর হও তো এমন হও, সৎ চোর, সৎ রঞ্জনের মতন সৎ চোর। টাকা যখন খেয়েছি তোমাকে পরিষেবা আমি দেবই যে কোনো মূল্যে, তাতে আমার হাজার হাজার মেধাবীকে বঞ্চিত করে হলেও দিতে হবে, দেবে। এই জায়গায় অন্তত আপনি তৃণমূলকে কিন্তু 100 নম্বর দিতেই পারেন। ওরা চোরদের কিন্তু বঞ্চিত করেনি, যে কোনো মূল্যে ABCD EFGHIJ প্ল্যানের মাধ্যমে এদেরকে চাকরিতে বহাল রাখার মরিয়া চেষ্টা অন্তত করে যাচ্ছে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.